সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের চতুর্থ শ্রেণীর অর্থাৎ class 4-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য সমস্ত বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 মডেল কোশ্চেন পেপার চতুর্থ শ্রেণী। প্রথমে দেখে নাও বাংলা প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটি খুঁজে লিখি। কয়ের দাগের প্রশ্ন, শ্যাম বনানী সরসতা আমায় দিল। অপশানগুলো দেখো, দীক্ষা, ভিক্ষা, শিক্ষা। খয়ের দাগের প্রশ্ন, তোত্তোচান শব্দের অর্থ। অপশানগুলো দেখো, ছোট খুকু, খুকু, বড় মেয়ে। গয়ের দাগের প্রশ্ন, বীণা। অপশানগুলো দেখো, আগুন, জল, কাদা দিয়েই তাদের হচ্ছে সবার রাঁধা। ঘয়ের প্রশ্ন, সেইখানে একটা গর্তের মধ্যে থাকতো। অপশানগুলো দেখো, ছাগলছানা, শিয়াল, বাঘমামা। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এলোমেলো শব্দগুলি সাজিয়ে লিখি। দেখে নাও এলোমেলো শব্দগুলো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শব্দগুলিকে ভেঙে বর্ণ বিশ্লেষণ করি। বাগিচা, তুফান। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বাক্য রচনা করো। মহান, নিমন্ত্রণ। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সমার্থক শব্দ লেখো। সূর্য, গাছ। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, বিশেষ্য পদের বিশেষণের রূপটি লেখো। গ্রাম, পাহাড়। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতের দাগের কয়ের প্রশ্ন, মিছিমিছি কি কি খাবার বনভোজনে রাধা হয়েছিল? ক্ষয়ের দাগের প্রশ্ন, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? এবার দেখো ইংরেজি প্রশ্নপত্রটি। Question number 1, write T for true and F for false statements in the given boxes. Question number A, Mimi and Raju were not excited about hearing the story. Question number B, Lipi's father sells dolls. Question number C, Gogol saw a lot of green in Joynagar. Question number D, once upon a time children played with the sky. এবার দেখো question number 2, tick the most appropriate answer from the alternatives given. Question number A, grandma had black, right, brown hair. Question number B, the peacock parrot is our national bird. Question number C, Manas is Lipi's Rubina's fathers. Question number D, the cuckoo crow sing sweetly. এবার দেখো question number 3, circle the words which are the names of persons, place and things. Question number A, the Statesman is a famous newspaper. Question number B, Lipi is a little girl. Question number C, my uncle lives in Joynagar. Question number D, Gogol lived abroad. এবার দেখো question number 4, fill in the blanks with pronouns. Question number A, Gogol lived abroad dash visited Kolkata one summer with his parents. Question number B, Lipi looks around the fair dash sees the huge merry go round. Question number C, the sky could take it more dash sneezed and coughed. Question number D, people were happy dash were shouting in joy. Question number 5, choose the appropriate opposite words from the help box. Slow, heavy, young, little. এবার দেখো পরিবেশ বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, ফাঁকা ঘরে শব্দ বসাই। কয়ের দাগের প্রশ্ন, শামুকের শরীর ড্যাশ দিয়ে ঢাকা থাকে। খয়ের দাগের প্রশ্ন, গায়ের রং বদলাতে পারে এমন একটি প্রাণী হলো ড্যাশ। গয়ের দাগের প্রশ্ন, নিজের আকার নেই এমন একটি জিনিস হলো ড্যাশ। ঘয়ের দাগের প্রশ্ন, জলে জন্মায় এমন একটি গাছ হলো ড্যাশ। দুইয়ের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখি। কয়ের দাগের প্রশ্ন, শিরদাঁড়া নেই এমন প্রাণী সাপ, কেঁচো, মাছ। খয়ের দাগের প্রশ্ন, পাহাড়ি অঞ্চলের একটি গাছ জবা, পাইন নাকি বট। তিনের দাগের প্রশ্ন, ঠিক বাক্যের পাশে টিক ও ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। কয়ের দাগের প্রশ্ন, গ্যাসের নিজের আয়তন নেই। ক্ষয়ের প্রশ্ন, ঘুড়ি আকাশে ওড়ে তাই ঘুড়ি জীব। চারের দাগের প্রশ্ন, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করি। মরুভূমির জাহাজ, শরৎকাল, দূষিত গ্যাস, শরীরের কঠিন অংশ। ডান দিকে দেখো কার্বন ডাইঅক্সাইড, দাঁত, উট, কাশফুল। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নের উত্তর দাও। কয়ের প্রশ্ন, পৃথিবী থেকে হারিয়ে যেতে চলেছে এমন দুটি প্রাণীর নাম লেখো। ক্ষয়ের প্রশ্ন, মশার কামড়ে হয় এমন দুটি রোগের নাম লেখো। গয়ের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুটি অভয়ারণ্যের নাম লেখো। ঘয়ের প্রশ্ন, শ্বাস নেওয়ার সময় আমরা কোন গ্যাস গ্রহণ করি? এবার দেখো গণিত বিষয়ের প্রশ্নপত্রটি। একের দাগের প্রশ্ন, এই লেস দ্যান চিহ্ন সহকারে ছোট থেকে বড় সাজাই। দেখে নাও সংখ্যাগুলো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, গ্রেটার দেন চিহ্ন সহকারে বড় থেকে ছোট সাজাই, সংখ্যাগুলো সাজাবে সেই মতো। তিনের দাগের প্রশ্ন, অঙ্কের ভাষায় লিখি 5908। চারের দাগের প্রশ্ন, কথায় লিখি 4022। পাঁচের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করি। কয়ের প্রশ্ন, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ড্যাশ। ক্ষয়ের প্রশ্ন, 0 গুণিত 7 সমান কত? গয়ের প্রশ্ন, 999 এর পরের সংখ্যাটি কত? ঘয়ের প্রশ্ন, এক বছরে মোট ড্যাশটি সপ্তাহ। ছয়ের দাগের প্রশ্ন, এসো গুণ করি। 730 গুণিত 5, 218 গুণিত 12। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, গল্প করে অঙ্কের উত্তর খুঁজি। আমার মা আমার জন্য 120 টাকার জামা ও 175 টাকার জুতো কিনলেন। বাবা মাকে 1260 টাকা দিলেন। মা বাবাকে কত টাকা ফেরত দেবে?